এবার আমাদের বড়ইয়ের অবস্থা খুব একটা ভালো না। গত বছর এই সময় বড়ইয়ে অনেকগুলো গুটি চলে আসছিল, কিন্তু এবার প্রচুর পরিমাণে ফুল থাকলেও কিন্তু ফল নাই। তো আজকে বিকল্প একটা পদ্ধতির ব্যবস্থা করা হচ্ছে, দেখি কি হয়। আপনারা দেখেন আমরা আসলে কি করতেছি। দেখেন প্রচুর পরিমাণে ফুল। এমনিতেও এবার বৃষ্টির কারণে ফসল খুব একটা ভালো হয়নি, তারপরেও টেনশনে আছে আসলে ফুল হইলেও ফল যদি না আসে, বেশিরভাগ ফুলই ঝরে পড়ে যাচ্ছে। শুধু আমাদের না, আশেপাশে যতগুলো জমি আছে প্রত্যেকটা জমিরই খুবই একই মানে একই অবস্থা সবারই। তো এগুলো নিয়ে আসলে খুব প্যারার মধ্যে আছি আমরা। প্রত্যেকটা গাছে অনেক অনেক ফুল আসছে। আমাদের গাছগুলো এমনিতেই দেরিতে লাগানোর কারণে এবার কিন্তু ফুল খুব একটা ভালো মানে গাছ খুব একটা সুন্দর হয়নি। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, তারপরেও চেষ্টা করতেছি কিছু একটা করার। গাছে পরাগায়ন ঘটানোর জন্য আজকে আমরা অন্যরকম একটা পদ্ধতি ব্যবহার করতেছি। একজন আমাদের বুদ্ধি দিয়েছে যে এভাবে করলে নাকি পরাগায়নটা ভালো আসে। তো সেই কারণে আমরা আজকে অনেকগুলো সুতি কাপড় কেটে টুকরো টুকরো করে নিয়েছি আর দড়ি দিয়ে এগুলোকে সুন্দর করে বেঁধে নিচ্ছি। এগুলোকে ছোট ছোট করে কাটতে হয়েছে আর দড়িগুলোকেও একদমই সুন্দর করে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি বাঁধতে যাতে সুবিধা হয়। আর এদিকে দেখেন এই যে কাপড়গুলো কাটা হচ্ছে, যে পুরানো কাপড় ছিল সেগুলো দিয়েই হবে, নতুন কাপড় দিয়েই যে করতে হবে তার কোনো মানে নাই। তো সবগুলো দেখেন সুন্দর করে কিন্তু বেঁধে নেওয়া হয়েছে। আর এগুলো বেঁধে নেওয়ার পরে এখানে বাগানের মধ্যে ঢুকে যায়। আগে ভিজে নাও, একটা করে খালি। ভাই কি করতেছেন, ওগুলো কি দেন?
এগুলো মিষ্টির শিরা।
আর একটু করে মনে হয় দেওয়া লাগবে নাকি? বিকল্প পদ্ধতির মধ্যে এটাই হচ্ছে গিয়া আপনারা পচা মাছ অথবা শুটকি অথবা এই যে মিষ্টি শিরা এগুলো হচ্ছে দিলে মাছির উপদ্রবটা একটু বেশি হয়। এ কারণে আজকে আমাদের বাগানে মিষ্টি শিরা নিয়ে আসছে। নিয়ে এসে একটু সুতি পাতলা বা গেঞ্জি যে কাপড়ই বলেন, কটন হোক বা যেরকম, তো সেগুলোর সাথে মিষ্টি শিরা ভরায় ভরায় আপনার গাছে টানাই দেওয়া হচ্ছে। যে কারণে আশপাশ থেকে এমনিতেও মিষ্টি জাতীয় খাবারে মাছির উপদ্রব কিন্তু অনেক বেশি থাকে, এ কারণে এগুলো দেওয়া হচ্ছে আর কি। এই যে এই মিষ্টি শিরা দেওয়ার কারণে প্রচুর পরিমাণে মাছির উপদ্রব হবে। এরপরে দেখি ফল আশা করা যায় কিনা, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চাই তো ইনশাল্লাহ হবে। তো এগুলো আসলে আমরা গেঞ্জি কাপড় কেটে নিয়েছি, সেই কাপড়গুলো সুতা দিয়ে এইভাবে ঠিক এইভাবে বেঁধে বেঁধে দেওয়া হয়েছে। বেঁধে দিয়ে এগুলো বাগানের মধ্যে জায়গায় জায়গায় টানিয়ে দেওয়া হয়েছে। অতিরিক্ত পরিমাণে দিলে দেখা যাবে যে মাছি সেই কাপড়গুলোতেই বসবে, ফুলে বসবে না। এ কারণে অতিরিক্ত পরিমাণেও দেওয়া যাবে না, পরিমিত মানে পরিমাণ অনুযায়ী দেওয়া লাগবে।
এবার বৃষ্টির কারণে বাগানটা খুব একটা ভালো হয়নি আমাদের। এই যে বাগানের অবস্থা দেখেন, কিছু কিছু গাছে ফুল একদমই ঝরে পড়ে গেছে, আবার কিছু কিছু গাছে মোটামুটি আছে আর কি। কিছু কিছু গাছে দেখেন এই যে একদমই ছোট, তাও ফুল আসছে। এগুলোতে যতটুকু হোক যদি ফল আসে তো আলহামদুলিল্লাহ, না আসলে তো করার কিছু নাই। আলহামদুলিল্লাহ এই গাছে আবার অনেকগুলো ফল আসছে, কিছু কিছুগুলো আবার হলুদও হয়ে গেছে। তো এই হচ্ছে সেই ইয়াগুলো, গেঞ্জির ইয়া, এগুলো এতক্ষণ ধরে কেটে লাগানো হলো। এগুলো হচ্ছে আমাদের গত বছরের গাছ। এই গাছগুলো একটু মোটামুটি ভালো, মানে একটু বড় বড় হয়েছে। আর ওই পাশের অবস্থা খুবই খারাপ, ফুল কোনোটাতেই আসেনি, ফুল বলে ফল কোনোটাতেই তেমন একটা আসেনি, কিন্তু ফুল মোটামুটি অনেক আসছে। ঠিকঠাক মতো যদি ফল ধরে আলহামদুলিল্লাহ ভালোই ফল পাওয়া যাবে, কিন্তু ফলের অবস্থাই খুব খারাপ। যে এই দিকের গুলো দেখেন একদমই খারাপ অবস্থা। তো দোয়া করবেন সবাই আমাদের বাগানে ঠিকঠাক মতো যেন ফুল ফল থাকে।